আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ব্রিলিয়ান্ট অ্যাপে কিভাবে ব্যালেন্স রিচার্জ করবেন। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার ব্রিলিয়ান্ট অ্যাপে যদি সঠিক নিয়মে ব্যালেন্স রিচার্জ না করেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্সটা কিন্তু রিচার্জ হবে না। তো অবশ্যই কিন্তু আপনার ব্রিলিয়ান্ট অ্যাপে কিন্তু ব্যালেন্স পাওয়ার জন্য সঠিক নিয়ম অনুসরণ করে কিন্তু আপনার ব্রিলিয়ান্ট অ্যাপে কিন্তু ব্যালেন্স রিচার্জ করবেন। তো সঠিক নিয়মে ব্যালেন্স রিচার্জ করার পদ্ধতিটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা ব্রিলিয়ান্ট সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো ব্রিলিয়ান্ট সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে নিচে এখানে দেখতে পাচ্ছেন সেটিং, এখানে আপনি একটি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার মাই ব্যালেন্স সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো এইখানে আপনি কিন্তু আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে তিন পয়সা ব্যালেন্সে দেখাচ্ছে। তো আপনার ব্যালেন্স রিচার্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো অ্যাড ব্যালেন্সে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার একটি বক্স আছে। তো এই বক্সে আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন তো তার পরিমাণটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আমি বিশ টাকা বসিয়ে দিয়েছি। তো এই বক্সে আপনার ব্যালেন্সের পরিমাণ বসিয়ে দিয়ে তারপর এখানে রিচার্জ এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে কিন্তু আপনার ভিসা কার্ড, মাস্টার কার্ড এগুলি দেখতে পারবেন। তো এখানে কিন্তু নগদ, বিকাশও দেখতে পারবেন। তো আমি আমার এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনার পেমেন্ট পদ্ধতিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার বিকাশটা আমি সিলেক্ট করে নিয়েছি। তো তারপরে এখানে আমার বিকাশ মোবাইল নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমার বিকাশ মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি। তো তারপর এখানে নিচে কনফার্মে এখন আমি টাচ করে দিলাম। তো এখানে আমার বিকাশ নাম্বার একটি মেসেজের মাধ্যমে ওটিপি আসবে। তো ওটিপি কোডটা কিন্তু আমার এখানে কিন্তু বসাতে হবে। তো অলরেডি ওটিপিটি চলে আসছে, ওটিপিটি আমি কপি করে নিয়েছি। তো ওটিপিটি আমি এখানে বসিয়ে দিয়েছি। ওটিপি বসিয়ে দেওয়ার পর এখানে নিচে এখানে আমি এখন এই যে কনফার্ম আছে, তো এখানে আমি টাচ করে দিলাম। তো তারপর কিন্তু এখানে পিন কোড চাচ্ছে। তো আমার বিকাশের যে পিন কোড আছে তো সেটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো পিন কোড বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে কনফার্মে টাচ করে দিলাম।
তো দেখতে পাচ্ছেন বিকাশ পেমেন্ট কিন্তু এখানে কিন্তু ব্রিলিয়ান্ট অ্যাপে কিন্তু রিচার্জ কিন্তু হয়ে গেছে। তো এভাবে আপনি সহজেই আপনার ব্রিলিয়ান্ট অ্যাপে কিন্তু ব্যালেন্স রিচার্জ করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।